পর্বে চ্যাম্পিয়ন ছিল। ওই হিসেবে যারা এখন চ্যাম্পিয়ন হবে তাদের জন্য শুভকামনা। মানে হচ্ছে আমার মন থেকে হচ্ছে কিছু করার জন্য হচ্ছে আমার চাওয়া পাওয়া ছিল। পরবর্তীতে হচ্ছে Biology দেখলাম হচ্ছে Biology সকল শব্দ হচ্ছে বিভিন্ন জায়গায় এলোমেলোভাবে গোছানো, কোথাও হচ্ছে কোনো Biology শব্দ একসাথে পাওয়া যায় না। সে প্রত্যয়কে লক্ষ্য রেখে আমি কি করলাম, পরবর্তীতে সকল শব্দকে একটি বই আকারে পরিণত করার চেষ্টা করলাম। এই বইটা হচ্ছে, বইটাকে দুটো অংশে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে vocabulary অংশ আর একটা হচ্ছে কনসেপ্ট। বায়োলজিক্যাল কিছু শব্দ আছে যেগুলো হচ্ছে শুধু একটা শব্দে ব্যাখ্যা করা যায়, এটাকে আমি হচ্ছে vocabulary অংশে রেখেছি। আর কিছু শব্দ আছে যেগুলো হচ্ছে ব্যাখ্যা প্রয়োজন হয়, বুঝতে হলে ব্যাখ্যার প্রয়োজন হয়, এগুলোকে আমি হচ্ছে কনসেপ্টে নিয়ে গেছি। এখানে শুধুমাত্র Biology রিলেটেড প্রায় হাজারের উপরে হচ্ছে vocabulary আছে, আর কনসেপ্ট হচ্ছে প্রায় আটশো প্লাস রয়েছে। আমাদের এই বইটি এবার বইমেলায় দুই হাজার পঁচিশ অমর একুশে বইমেলায় প্রকাশিত হবে অক্ষরবৃত্ত প্রকাশনী থেকে। বইটির লেখক আমি ছিলাম, আর বইটির প্রুফরিডিংয়ে ছিলেন আমাদের সম্মানিত চেয়ারম্যান ম্যাম রাশেদা চৌধুরী ম্যামকে বিশেষ কৃতজ্ঞতা। আমার যাদের কথা না বললেই নয়, সার্বিক সহযোগিতায় ছিলেন আমাদের তুহিন স্যার এবং হচ্ছে আমার লেখাতে যারা সাহায্য করেছে পাবলিয়া হাসান, জহিরুল ইসলাম, তাদের প্রতি আমি কৃতজ্ঞ। আশা করি আপনারা এই বইমেলায় ঢাকা, খুলনা, চট্টগ্রাম তিনটা বইমেলাতে বইটা পাওয়া যাবে। আপনারা একবার হলেও হচ্ছে বইটা দেখবেন। এখানে Biology সকল শব্দকে একসাথ করা, এটাই ছিল হচ্ছে আমার প্রত্যয়। আসসালামু আলাইকুম।